নমস্কার, আপনাদের প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগতম। অতীতে কোনো কাজ নিয়মিতভাবে করা হতো বা অতীতের নিত্য অভ্যাস এই রকম বোঝানোর জন্য used to এই ইনফিনিটিভটা ব্যবহার করা হয়। যেমন, We used to play cricket when we were student. আমরা যখন ছাত্র ছিলাম তখন নিয়মিত ক্রিকেট খেলতাম। এখানে অতীতের একটা নিত্য অভ্যাস বোঝানো হয়েছে। He used to drink but he gave it up now. সে একটা সময় নিয়মিত মদ্যপান করত, কিন্তু সে এখন সেটা ছেড়ে দিয়েছে। এখানেও একটা অতীতের অভ্যাসটা বোঝানো হচ্ছে, সেই জন্য used to এই ইনফিনিটিভটা ব্যবহার করা হয়েছে। প্রসঙ্গক্রমে ইউজ টুর পরে যে ক্রিয়াপদটা বসে সেটা ভার্বের প্রেজেন্ট ফর্ম। ধন্যবাদ।